মুসলিম দেশগুলোর জন্য ইরানের শেষ বার্তা, আকাশসীমা ব্যবহার করলে কি বাড়তে পারে আঞ্চলিক উত্তেজনা? দেখুন মধ্যপ্রাচ্যের সর্বশেষ পরিস্থিতি বিশ্লেষণ। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি এখন এমন এক সংবেদনশীল পর্যায়ে দাঁড়িয়ে আছে, যেখানে সামান্য কোনো ঘটনা থেকেও বড় ধরনের উত্তেজনা সৃষ্টি হতে পারে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাম্প্রতিক বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। খামেনি স্পষ্ট করে জানিয়েছেন, ইরানের নিরাপত্তার প্রশ্নে তারা সতর্ক অবস্থানে রয়েছে এবং যে কোনো পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এই উত্তেজনার কেন্দ্রে রয়েছে ইসরায়েল ও তাদের পশ্চিমা মিত্রদের সঙ্গে ইরানের চলমান কৌশলগত দ্বন্দ্ব। তবে এবারের পরিস্থিতি ভিন্ন, কারণ ইরান সরাসরি প্রতিবেশী দেশগুলোর ভূমিকাকেও আলোচনায় এনেছে। বিশ্লেষকদের মতে, এই বক্তব্য মধ্যপ্রাচ্যের সামরিক ও কূটনৈতিক সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে। ভিডিওর শুরুতেই আমাদের বোঝা দরকার কেন এই ঘোষণা এত গুরুত্বপূর্ণ এবং কেন সাধারণ মানুষ ভবিষ্যৎ পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ছে। আয়াতুল্লাহ খামেনি তার বক্তব্যে অত্যন্ত দৃঢ় অবস্থানের কথা তুলে ধরেছেন। তিনি বলেছেন, যারা ইরানের বিরুদ্ধে কোনো ধরনের সামরিক উদ্যোগে সহায়তা করবে, তাদের বিষয়টি ইরান গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে। এই সতর্কবার্তা শুধু ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের জন্য নয়, বরং সেই সব মুসলিম দেশগুলোর প্রতিও ইঙ্গিত করা হয়েছে যারা নিজেদের ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহারের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে। খামেনির মতে, মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে পারস্পরিক আস্থা ও সহযোগিতা থাকা প্রয়োজন। তিনি এটিকে একটি নৈতিক ও কৌশলগত বিষয় হিসেবে তুলে ধরেছেন। এই বক্তব্যের পর থেকেই জর্ডান, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের মতো কয়েকটি দেশে কূটনৈতিক আলোচনার তৎপরতা বেড়েছে বলে পর্যবেক্ষকরা মনে করছেন। ইরান বিশেষভাবে আকাশসীমা বা এয়ারস্পেস ব্যবহারের বিষয়টি সামনে এনেছে। আধুনিক সামরিক কৌশলে আকাশসীমা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। যদি ইসরায়েল ইরানের দিকে কোনো সামরিক পদক্ষেপ নিতে চায়, তাহলে ভৌগোলিক কারণে প্রতিবেশী দেশগুলোর আকাশপথ বিষয়টি আলোচনায় আসতে পারে। খামেনির বক্তব্য অনুযায়ী, কোনো দেশ যদি এই ধরনের কার্যক্রমে যুক্ত হয়, তাহলে ইরান সেটিকে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত সিদ্ধান্ত হিসেবে দেখবে। বিশ্লেষকদের মতে, এমন পরিস্থিতিতে ইরান সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে তাদের প্রতিরক্ষা নীতি নতুন করে পর্যালোচনা করতে পারে। এতে আঞ্চলিক স্থিতিশীলতার ওপর বড় ধরনের চাপ সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্যের প্রভাব মূলত জর্ডান, সংযুক্ত আরব আমিরাত ও কাতারের মতো দেশগুলোর ওপর পড়তে পারে, কারণ এসব দেশে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি রয়েছে।
অতীতে কিছু ঘটনার কারণে ইরান এই বিষয়গুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। খামেনির বক্তব্যে মুসলিম দেশগুলোর মধ্যে পারস্পরিক দায়িত্ববোধের কথা উঠে এসেছে। ইরানের নিরাপত্তা সংস্থাগুলো বর্তমানে আঞ্চলিক বিমান চলাচল ও সামরিক তৎপরতা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে জানা যাচ্ছে। যদি অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শহরগুলো এই উত্তেজনার মধ্যে পড়ে, তাহলে তা শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক অর্থনীতিতেও প্রভাব ফেলতে পারে। ইরান তাদের বক্তব্যে বিশ্বাসঘাতকতা শব্দটি ব্যবহার করে মূলত রাজনৈতিক ও নৈতিক অবস্থান ব্যাখ্যা করতে চেয়েছে। ফিলিস্তিন ইস্যু এবং আঞ্চলিক নিরাপত্তার প্রেক্ষাপটে মুসলিম দেশগুলোর ঐক্যের ওপর জোর দেওয়া হয়েছে। খামেনি সতর্ক করে বলেছেন, কোনো দেশ যদি পশ্চিমা চাপের মুখে পড়ে ইরানের বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে ইরান তাদের জাতীয় নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সব কূটনৈতিক ও প্রতিরক্ষামূলক পদক্ষেপ বিবেচনায় আনবে। ইরানের সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, তারা সম্ভাব্য সব পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে। বিশেষ করে আঞ্চলিক মার্কিন সামরিক স্থাপনাগুলোর নিরাপত্তা নিয়ে তারা সতর্ক নজর রাখছে। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি ইরানের জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্বেগের বিষয়। কাতার বা কুয়েতের মতো দেশে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি থাকার কারণে এই অঞ্চলটি আরও কৌশলগতভাবে সংবেদনশীল হয়ে উঠেছে। খামেনির মতে, এসব দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক বজায় রাখার মাধ্যমে নিজেদের নিরাপত্তা ঝুঁকি বাড়াচ্ছে কিনা তা পুনর্বিবেচনা করা প্রয়োজন। যদি এই ঘাঁটি থেকে ইরানের বিরুদ্ধে কোনো সামরিক কার্যক্রম পরিচালিত হয়, তাহলে এর প্রভাব ওই দেশগুলোর নিরাপত্তা পরিস্থিতিতেও পড়তে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। কাউকে এক ইঞ্চি ছাড় দেওয়া হবে না, এই বক্তব্যটি ইরানের কঠোর প্রতিরক্ষা নীতির প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। এর অর্থ হল, ইরান তাদের সার্বভৌমত্ব রক্ষায় কোনো আপোষ করতে রাজি নয়। বিশ্লেষকরা মনে করছেন, ইরান এখন দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম এমন প্রতিরক্ষা কৌশলের দিকে এগোচ্ছে। ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী জানিয়েছে, তারা তাদের প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রেখেছে। এই টানটান পরিস্থিতি পুরো অঞ্চল জুড়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করেছে। এই সংকটের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মুসলিম বিশ্বের অভ্যন্তরীণ বিভক্তি। একদিকে ইরান নিজেকে শিয়া নেতৃত্বের কেন্দ্র হিসেবে উপস্থাপন করছে, অন্যদিকে সৌদি আরব ও জর্ডানের মতো সুন্নি প্রধান দেশগুলো ইরানের আঞ্চলিক প্রভাব নিয়ে সতর্ক রয়েছে। খামেনি এই বিভাজনকে পশ্চিমা কৌশলের অংশ হিসেবে দেখছেন। তার বক্তব্যে ধর্মীয় ও রাজনৈতিক দিক একসঙ্গে উঠে এসেছে, যাতে সাধারণ জনগণ বিষয়টি নিয়ে সচেতন হয়। এই মেরুকরণ মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইরান দাবি করেছে, তাদের কাছে এমন কিছু তথ্য রয়েছে যা থেকে বোঝা যায় যে ইসরায়েল আঞ্চলিক কিছু দেশের সঙ্গে কৌশলগত আলোচনা চালাচ্ছে। ইরানের মতে, এই আলোচনার লক্ষ্য লজিস্টিক ও প্রযুক্তিগত সহযোগিতা। খামেনির আগাম বক্তব্য মূলত এসব সম্ভাব্য পরিকল্পনা নিয়ে সতর্ক থাকার বার্তা।
ইরানের গোয়েন্দা সংস্থাগুলো আঞ্চলিক গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে জানা যাচ্ছে। যদি অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শহরগুলো এই উত্তেজনার মধ্যে পড়ে, তাহলে তা শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক অর্থনীতিতেও প্রভাব ফেলতে পারে। খামেনির বক্তব্যের পর থেকে মধ্যপ্রাচ্যের আকাশে সামরিক মহড়া ও নজরদারি তৎপরতা বেড়েছে। ইরান তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রেখেছে, অন্যদিকে আন্তর্জাতিক শক্তিগুলোও পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। সাধারণ মানুষের মধ্যে অনিশ্চয়তা কাজ করছে। এই পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা নিয়ে সবাই উদ্বিগ্ন। বিশ্লেষকরা মনে করছেন, আয়াতুল্লাহ খামেনি তার রাজনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছেন। তার সাম্প্রতিক বক্তব্য ইরানের দীর্ঘমেয়াদী কৌশলের অংশ হিসেবেই দেখা হচ্ছে। ইরানের লক্ষ্য মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থান শক্তিশালী করা এবং বিদেশি প্রভাব কমানো। এই প্রেক্ষাপটে তার কঠোর অবস্থান নীতি একটি কৌশলগত বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যভিত্তিক বিশ্লেষণের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমাদের উদ্দেশ্য কোনো দেশ, ধর্ম, গোষ্ঠী বা রাজনৈতিক ব্যক্তিত্বকে আঘাত করা বা হেয় করা নয়। এখানে উপস্থাপিত তথ্য বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও সমসাময়িক বিশ্লেষণের ওপর ভিত্তি করে তৈরি। আমরা কোনো ধরনের হিংসাভাব বা যুদ্ধকে সমর্থন করি না। খামেনির এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। গুজব এড়িয়ে চলুন, সচেতন থাকুন। ধন্যবাদ।